আসসালামু আলাইকুম এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। মেইনলি এটা একটা সাজেশনস টাইপ ভিডিও, কেননা তোমাদের কলেজ চয়েস ও এর সম্পর্কিত যে কোনো কিছু নিয়ে এত দুশ্চিন্তা তা বলার বাইরে। তো ভিডিও টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকের ভিডিও টপিক মূলত কি নিয়ে। তো আজকের ভিডিও হচ্ছে মেইনলি মাইগ্রেশন নিয়ে। তো মাইগ্রেশন কি, কিভাবে কাজ করে, তোমরা যারা ইতোমধ্যে কলেজ চয়েস শেষ করে ফেলছো তারা কি করবা, তাদের এখন কি করণীয়। অনেকে আবার কমেন্টে জানাচ্ছ যে ভাই আমার চয়েসে ভুল গেছে, আমি এখন কি করতে পারি। তো এই টপিকগুলোর বিস্তারিত ব্যাখ্যা নিয়েই আজকে আমাদের ভিডিও। তো দেখতেই পাচ্ছ দুইজন বিখ্যাত মানুষের দুইটা উক্তি, এগুলা মেইনলি চয়েস সম্পর্কিত, যে তোমার সিদ্ধান্ত ডিসিশন সম্পর্কিত বোঝাচ্ছে, যা তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা মেইন ভিডিওতে ফোকাস করি। তো ভিডিও শুরুতেই আমরা দেখলাম যে মাইগ্রেশন। তো মাইগ্রেশনটা মেইনলি কি, যে মাইগ্রেশন মূলত কি বোঝায়। তো দেখো মাইগ্রেশন হচ্ছে এক কথা যদি আমি বলি, তোমাকে নিম্ন অবস্থা থেকে নিম্ন অবস্থা থেকে উচ্চ অবস্থায় নিয়ে যাবে। কি মাইগ্রেশন হচ্ছে মেইনলি নিম্ন অবস্থা থেকে উচ্চ অবস্থায় নিয়ে যাবে। তো এটা কি করে, এটা সবসময় উপরের দিকে কাজ করে। এটুকু মনে রাখো, মাইগ্রেশন সবসময় উপরের দিকে কাজ করে, কখনো নিচে নামে না। মাইগ্রেশন কখনো নিচে নামে না। তো এটা কিন্তু মেইনলি এসএসসি পঁচিশ ব্যাচের জন্য। তো এইটা যদি আমি আরেকটু সুন্দর করে এক্সাম্পল দিই, ধরো তুমি একটা বাইক কিনবা, রয়্যাল এনফিল্ড, তুমি বাইক কিনবা, আরেকটা এটা সেম দোকানে, মানে এক এক একটা দোকানেই তুমি গিয়েছো, তো রয়্যাল এনফিল্ড কেনার জন্য তুমি গিয়েছিলা, তো যে দেখছো যে রয়্যাল এনফিল্ড সেখানে নেই, তো তুমি কি করলা, তুমি সেখান থেকে একটা ইয়ামাহা আর ওয়ান ফাইভ কিনে নিলা। তো দোকানদার বলছে যে আমাদের দোকানে বাইক চেঞ্জ করা যায়, ধরো আমি তোমাদের বোঝার জন্য বললাম বাইক চেঞ্জ করা যায়। তো তুমি কি করলা, তুমি ইয়ামাহা আর ওয়ান ফাইভ নিয়ে মানে কনফার্ম করে বাসায় নিয়ে চলে আসলা। তো কি হইলো, এবং দোকানদার বলল যে যদি আমাদের দোকানে এনফিল্ড চলে আসে, যখন চলে আসবে তখন আমরা আপনাকে নক করব, আমরা আপনাকে জানাবো, তখন আপনি এসে ইয়ামাহা থেকে আমাদের ইয়ামাহা মানে দিয়ে যে আপনি এনফিল্ড নিয়ে যাবেন। তো মাইগ্রেশনটাও হচ্ছে মেইনলি এরকম যে তুমি যেটা পেয়েছো তার চেয়ে ভালো কিছু পাও। তোমার মানে আমাদের থাকে না যে মনের অনেকগুলো চয়েস, ধরো তিনটা চয়েস থাকে, উপরেরটাকে আমরা এক নাম্বার রাখি, দুই তিন নাম্বার, এটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেই না। ধরো পাইছো তিন নাম্বার, তুমি চাচ্ছ এক নাম্বার, তো যদি এটা পেয়ে যাও, এটাই হচ্ছে মেইনলি মাইগ্রেশনের বিষয়। তো তোমাদের এটা বিষয়টা মেইনলি মাইগ্রেশন না, এর সামনে একটা ওয়ার্ড যুক্ত হয়, সেটা হচ্ছে অটো মাইগ্রেশন। তো অটো মাইগ্রেশনটা কি? অটো মাইগ্রেশন হচ্ছে একটা স্বয়ংক্রিয় ব্যবস্থা। স্বয়ংক্রিয় মানে কি, একদম কম্পিউটার ডিজাইনে চলে।
এবং সিস্টেম নিজে করে, মানে সিস্টেম নিজে করলে তোমার কোনো হাত থাকবে না, সিস্টেম নিজে করলে তোমার কোনো হাত থাকবে না। এটা কি করে? এটা শিক্ষা বোর্ডই তাদের অধীনে চালু করে, তার মানে এখানে কারো কোনো হাত নেই, অটো মাইগ্রেশনে কারো কোনো হাত নেই। একটা আইডির মতো যে তোমার নাম্বারে তুমি কোন কলেজ পাবে এটা একদম অটোমেটিক কম্পিউটার সিস্টেমের মাধ্যমে চলে আসবে। এটা কি করে? চূড়ান্তভাবে কলেজে ভর্তি নির্ধারণ করে। একটা মাইগ্রেশন, তুমি একটা কলেজ পেয়েছো, তো এখান থেকে যদি উপরে যাও একবারে ওখানে যে স্টপ হয়ে যাবে। তো চূড়ান্তভাবে একটা কলেজ ভর্তি নির্ধারণ করে অটো মাইগ্রেশন। তো এটা নিয়ে আরো অনেক প্রশ্ন তোমাদের থাকে, চলো একে একে আমরা সব ক্লিয়ার করব। এখন আসি মেইন পয়েন্টে, আমাদের মেইন পয়েন্টে যে কলেজের ক্ষেত্রে কিভাবে কি করবা মাইগ্রেশন নিয়ে। দেখো এখানে আমি আটটা কলেজের নাম লিখছি, বিভিন্ন জায়গার আটটা কলেজের নাম লিখছি। তো এখন আমরা দুইভাবে এক্সাম্পল দেওয়ার ট্রাই করবো, চলো। তো দেখো এখানে আটটা কলেজ, ধরো তুমি নয় নয় দশ দশটা কলেজের নামে চয়েস দিয়ে ফেলেছো প্রথমবারে। তো তুমি ফার্স্টে তুমি ফার্স্টে পেয়েছো ঢাকা কলেজ। তুমি ঢাকা কলেজে তোমার প্রথম যে রেজাল্ট দিয়েছে চয়েসের পর, তো তুমি পেয়েছো ঢাকা কলেজ। তো ঢাকা কলেজ তুমি পাওয়ার পরে তুমি যদি নিশ্চয়ন করো, তুমি যদি নিশ্চয়ন করে ফেলো তিনশো পঁয়ত্রিশ বা ধরো তিনশো পঞ্চাশ টাকা দিয়ে যদি নিশ্চয়ন করে ফেলো, তো তখন জাস্ট নিশ্চয়ন করার সাথে সাথে তোমার মাইগ্রেশনটা অন হয়ে যাবে। নিশ্চয়ন করার সাথে সাথে তোমার মাইগ্রেশনটা অন হয়ে যাবে। ধরো এটা হলো একটা পয়েন্ট। তো মাইগ্রেশনের ক্ষেত্রে মেন কি? মাইগ্রেশনের ক্ষেত্রে প্রথমে তোমাকে নিশ্চয়ন করতে হবে। তো কি তুমি যদি ঢাকা কলেজ মাইগ্রেশন অন হইলো, তো এখান থেকে তুমি দুই নম্বরে যদি রাজশাহী কলেজ, তো সব সময় উপরের দিকে যাবে। তুমি যদি ঢাকা কলেজ পেয়ে যাও, তুমি এই নিচের একটা কলেজও আর পাবা না। ঢাকা কলেজে নিশ্চয়ন করলে নিচের একটা কলেজও আর তুমি পাবা না, তুমি উপরের দুইটা পাবা। কেননা এই জন্যই বলা হয় যে আমরা যখন চয়েস দিব তখন আমাদের প্রায়োরিটি অনুসারে দিব, তাহলে চয়েসের ক্ষেত্রে কোনো ভুল হবে না। তো এখানে মাইগ্রেশনটা কিভাবে কাজ করে? ধরো রাজশাহী কলেজে সায়েন্সে দুইশো সত্তরটা সিট, এর মধ্যে দুইশো পঞ্চাশটা পূরণ হয়ে গেল, দুইশো পঞ্চাশটা পূরণ হয়ে গেছে, ফাঁকা আছে ধরো বিশটা, তো বিশটা ফাঁকা থাকে, তুমি ঢাকা কলেজে নিশ্চয়ন করে ফেলছো। তো তোমার যদি এই কলেজের আশেপাশে কাটমার্কসের আশেপাশে ধরো যদি মার্ক থাকে, ধরো এবার ধরলাম বারোশো চল্লিশ, তো এর আশেপাশে যদি মার্ক থাকে প্লাস মাইনাস, তো এই বিশটা যখন সিট ফাঁকা থাকে তখন ঢাকা কলেজ থেকে সুন্দরভাবে রাজশাহী কলেজের বিশটা টেনে নিবে। তো তখন তুমি ঢাকা কলেজ থেকে রাজশাহী কলেজে চলে যাবে। তো রাজশাহী কলেজে যাওয়ার পর যদি আবার দেখো যে আদমজী ক্যান্টের মধ্যে সিট ফাঁকা আছে, তো তখন রাজশাহী কলেজ থেকে তুমি আদমজীতে যাবা। মাইগ্রেশনটা ঠিক এভাবে কাজ করে। তো ধরো এটা তুমি বুঝলে তোমার ক্ষেত্রে। তো তোমার এক বন্ধু কি হইলো, তোমার এক বন্ধু রংপুরে কারমাইকেল কলেজে পাইলো, মানে <clears throat> প্রথম রেজাল্ট তার কারমাইকেল কলেজে আসছে। তো সে কি করছে, সে কারমাইকেল কলেজে আসার পর এখানে নিশ্চয়ন করছে, তোমার মতো নিশ্চয়ন করে এখন তার কি হবে, এখন অটো মাইগ্রেশন অন হয়ে গেছে, মাইগ্রেশন অন হয়ে গেছে, এখন সে উপরের দিকে যেতে থাকবে। যদি এখানে সিট ফাঁকা থাকে পাঁচ পাবে, এখানে ফাঁকা থাকলে চার পাবে, এখানে ফাঁকা থাকলে তিন পাবে। তো মেইনলি এত দূর যায় না, এত দূর মাইগ্রেশন যায় না, হয় একটা বা সর্বোচ্চ দুইটা কলেজে যাইতে পারে, because তোমার মতো আরো হাজার হাজার স্টুডেন্টস আছে, ওরা ও সবার অটো মাইগ্রেশন অন হয়ে যাবে। তো সেক্ষেত্রে সর্বোচ্চ বলা যায় একটা বা দুইটা কলেজে মাইগ্রেশন চেঞ্জ হইতে পারে, তোমার রেজাল্ট চেঞ্জ হইতে পারে। তো অনেকে আবার মাথা মেরে কি করে, ধরো একজন পাইছে এক হাজার পঞ্চাশ মার্ক, তো এক হাজার পঞ্চাশ মার্কে সে কি করছে, সে ফার্স্টে আদমজি ক্যান্টনমেন্টে দিছে, মানে সব ভালো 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 কলেজগুলো দিছে, দেখা যাচ্ছে তার মার্কই হয় নাই, দেখা যাচ্ছে তার মার্কই হয় নাই, তার মানে প্রথমবার কোনো কলেজ আসেই নাই, প্রথমবার কোনো কলেজ আসে নাই। তোমরা সবাই চেষ্টা করবে যে এমনভাবে চয়েস দেওয়ার জন্য যেন প্রথমবারে কলেজ চলে আসে, তাহলে তোমার চান্স পাওয়ার নিশ্চয়তা একটু বেশি থাকে। তো কি করছে, এক হাজার পঞ্চাশে তার প্রথমবার কোনো কলেজ আসে না, সে ভালো ভালো কলেজ। এখন ভাই তোমার মার্কই নাই, তোমার মার্কই মাত্র এক হাজার পঞ্চাশ, তুমি জানোই তুমি এগুলো পাবো না, তুমি কেন সব এগুলো দিবা? আমি জানি হ্যাঁ দিতে পারবা, তুমি প্রথম ধরো পাঁচটা টপ নচ কলেজগুলো দিলা, প্রথম পাঁচটা, ছয় থেকে একটু নিম্নমানের দিকে আসো, তোমার মার্কসের আশেপাশে যে কলেজগুলো আছে তুমি সেগুলো দাও, তাহলে তো তোমার এই নাম্বারে তোমার ওই কলেজগুলো চলে আসবে। তুমি পাইছো এক হাজার পঞ্চাশ, তোমার বন্ধু পাইছো বারোশো, ও এগুলো দিলে আসবে নাকি তোমার এগুলো দিলে আসবে বলো, এইটুকু আমাকে বুঝাও। সবাই বলো যে ভালো, হ্যাঁ খারাপ কলেজ পেলে দিব নাকি, আমি তো দিতে বারণ করি না, হ্যাঁ তোমরা দাও, তোমরা উপরের তিন চার পাঁচ ছয়টা দাও ভালো কলেজ, তারপরে নিচে আস্তে আস্তে সাত আট নয় দশে একটু নিচে নামবা, তোমার মার্কসের আশেপাশে যে কলেজগুলো আছে ওগুলো দিবা। এগুলো একটু খোঁজ খবর নিয়ে এইভাবে সুন্দর করে চয়েস দিতে হয়, তাহলে কোনো ভুল হয় না, এবং যদি মাইগ্রেশন হয় তাহলে সুন্দরভাবে তুমি কলেজ কলেজগুলো পেয়ে যাবে উপরেরগুলো। তো এটা গেল আরেকটা বিষয়। এখন অনেকের প্রশ্ন হচ্ছে মাইগ্রেশনে আমাদের কোনো হাত আছে, আমরা কি কিছু করব, মাইগ্রেশন অন অফ এরকম কিছু করতে হবে না? মাইগ্রেশন অন কখন করবা, যখন তোমার নিশ্চয়ন হয়ে যাবে, কম্পিউটার অটোমেটিক তোমার মাইগ্রেশন অন করে দিবে। তো তোমার মাইগ্রেশনে অনের ক্ষেত্রে কোনো হাত নাই, তুমি নিশ্চয়ন করা মাত্র তোমার একদম মাইগ্রেশন অন হয়ে যাবে, বুঝলাম তো? মানে মাস্ট, নিশ্চয়নটা মাস্ট করতে হবে। অফ করবো কিভাবে? অফের ক্ষেত্রেও ঠিক তেমন নিজের কোনো হাত নাই, কজ স্বয়ংক্রিয়ভাবে। অটো মানে কি? অটো মানে স্বয়ংক্রিয়ভাবে সবকিছু হয়ে যাবে। এখন নিশ্চয়ন না করলে কি হবে? অনেকের একটা কোয়েশ্চেন, ভাই আমি নিশ্চয়ন করি নাই, প্রথমবারে আমার কলেজ আসছে, আমার কলেজ আসছে কিন্তু আমি নিশ্চয়ন করি নাই, তো কি হবে? তুমি প্রথমবারে কলেজ আসলে নিশ্চয়ন না করলে তোমার ওই আবেদন বাতিল হয়ে যাবে।
তোমার ওই আবেদন বাতিল হয়ে যাবে, তোমাকে পুনরায় তোমাকে পুনরায় নিশ্চয়ন করতে হবে, তোমাকে পুনরায় আবার কলেজ চয়েস দিতে হবে, দ্বিতীয়বার আবেদন করতে হবে। এই ভুল কেউ করো না ভাই, কারণ দ্বিতীয়বারে তুমি আর ভালো কলেজ পাবা না। তোমার কলেজ আস্তে আস্তে প্রথমবারে ভালো, দ্বিতীয়বারে একটু নিচে, তৃতীয়বার আরো নিচে চলে যাবে। সো তোমরা কখনোই যদি নিশ্চয়নে কলেজ চলে আসে একদম নিশ্চয়ন করে ফেলবা, নাইনটি পার্সেন্ট নিশ্চয়ন করে ফেলবা। দশ পার্সেন্ট যদি মন না চায় তাইলে করে না, কারণ নিশ্চয়ন যদি না করো সেটা একটু পরে আমি বলতেছি। তো তোমার আবেদন বাতিল হবে, তোমাকে পুনরায় আবেদন করতে হবে। তো যদি তোমার কলেজ চলে আসে তুমি একদম মাস্ট নিশ্চয়ন করে ফেলবা। তো চলো আমরা নেক্সট ভিডিও যাই। মাইগ্রেশন কি সবসময় কাজ করে? মাইগ্রেশন কতদিন পর্যন্ত কাজ করে, এটা আর একটা বিষয়। ধরো তুমি এভাবে চয়েস দিলে, আমি যদি আরেকবার লিখি Dhaka college, Rajshahi college, Adamjee cantonment college, যদি আরেকটা দিলাম আজিজুল হক কলেজ, এভাবে ধরো তুমি ফার্স্টে এখানে পাইলা আদমজি ক্যান্টনমেন্ট কলেজ, আদমজিতে তোমার নিশ্চয়ন হয়ে গেল, মানে তুমি চয়েসে তোমার রেজাল্ট চলে আসছে, আদমজি, তুমি আদমজিতে চান্স পেয়ে গেছো। এবার তুমি এখানে নিশ্চয়ন করলা, এখানে তুমি নিশ্চয়ন করলা, নিশ্চয়ন করলে কি হলো, আবার সেম মাইগ্রেশন অন হয়ে গেল, তুমি উপরের দিকে আস্তে আস্তে যাইতে থাকবা, সিট ফাঁকা হইলে পাবা, নাহলে পাবা না। বাট তুমি যদি এখানে ফার্স্টে যদি ঢাকা কলেজ পেয়ে যাও, ফার্স্টে যদি ঢাকা কলেজে তোমার চলে আসে, উপরে কোনো কলেজ আছে নাই, তো তোমার কি হবে, তোমার মাইগ্রেশন থেকেও কোনো লাভ নাই, না থেকেও কোনো লাভ নেই, তোমার উপরে কোনো কলেজ নেই, তার মানে তুমি আর কোনো কলেজ পাবে না, তোমার মাইগ্রেশন ওখানে শেষ হয়ে গেছে। তো এইটা হচ্ছে বিষয়। তো মাইগ্রেশন সবসময় কাজ করে না, যদি ফার্স্টেই তোমার ফার্স্ট কলেজ চলে আসে তখন মাইগ্রেশন কাজ করবে না, এটা একটা বিষয়, এটা একটা বিষয়। তো চলো আরেকটা কি, নিশ্চয় না করলে মাইগ্রেশন কাজ করবে না, এই দুইটা বিষয়। এখানে দেখো নাম্বার নাই কিন্তু ভালো কলেজে দিব, এই প্রশ্নটার আরেক অনেক গুরুত্বপূর্ণ। তোমার নাম্বার এক হাজার পঁচিশ, তুমি কি করলা, সব টপ নচ কলেজগুলোতে দিলা যেগুলোতে তোমার মার্কে হয় নাই, কিন্তু কি হবে, তুমি, আমি বললাম একটু আগে, তুমি উপরের পাঁচটা ভাই ভালো কলেজ দাও, পরের পাঁচটা একটু নিম্নমানের দাও, বা প্রথমে ছয়টা দাও পরের চারটা দাও, তাহলেই তো হয়। কেন ভালো কলেজ দিবা, এই দিকে আসো, এবার এইদিকে চোখ দাও, এখানে তিনটা কলেজ আছে আমাদের, এগুলাতে অ্যাডমিশন এক্সাম হয়, অ্যাডমিশন এক্সাম হয়। তো কি হয় দেখো, এখন কিন্তু এগুলাতে যারা এক্সাম দিবে ওরা কিন্তু কলেজ চয়েস দিয়ে ফেলছে, ওরা কিন্তু ইতোমধ্যে কলেজ চয়েস দিয়ে ফেলছে, তো ওরাও মানে ওদের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট এগুলাতে কলেজ পেয়ে যাবে। এগুলাতে তোমরা যেগুলো দিতেছো কলেজ চয়েস, এগুলোতে ওরাও কলেজ পেয়ে যাবে। তো কি হবে, এখানে যারা আবার এক্সাম দিবে, এক্সামে যারা টিকবে তারা কিন্তু আর তোমাদের এই কলেজগুলোতে আসবে না, তোমাদের এদিকে কিন্তু ওরা ভর্তি হবে না এবং ওরা নিশ্চয়ন করবে না। তো তখন কি হবে, তোমাদের এগুলাতে যে ধরো উপরের পাঁচটা ছয়টা কলেজে ধরো যে সিট ফাঁকা হয়ে যাচ্ছে, তো তখন কিন্তু তোমাদের মাইগ্রেশনগুলো উপরে কাজ করবে এবং তোমরা উপরের কলেজগুলোতে সিট পেয়ে যাবা, বুঝছো? তো কি করবা, এই জন্য উপরের পাঁচ ছয়টা কলেজ ভালো করে দিবা, কজ এগুলোতে অনেকজন চান্স পায়, এরা কিন্তু আর পরবর্তীতে এদিকে ঘুরেও তাকায় না, এরা নিশ্চয়ন করে না। তো তোমরা প্রথমের পাঁচ ছয়টা কলেজ ভালো করে দিবা এবং যদি চাও পরের গুলো তোমার জাস্ট নাম্বারের আশেপাশে, এদিকে ধরো এক হাজার পঁচিশ হয়েছে প্লাস পঞ্চাশ মাইনাস পঞ্চাশ, এইভাবে কলেজগুলো দিও যেন তোমার প্রথমবারে একটা কলেজ চলে আসে, প্রথমবারে একটা কলেজ চলে আসে। তো এইটা হলো একটা বিষয়, এটা হলো একটা বিষয়। তো এবার দেখো প্রথমবার যদি তোমার কলেজ না আসে তাহলে তুমি কি করবা? দেখো তোমার চয়েস দিতে দিছে, চয়েস দেওয়ার ডেট দিছে ধরো এক থেকে পনেরো, তিরিশ তারিখ থেকে মেবি পনেরো তারিখ। তো এতদিন তোমাকে কেন সুযোগ দিছে বলো? তুমি তোমার প্রায়োরিটি অনুযায়ী তুমি প্রথম থেকে কলেজ চয়েস দিতে থাকবা। তো দিতে থেকে তুমি যদি এখানেও ভুল করো ভাই, তাহলে তো এটা কারো দোষ নেই, এটা একদম তোমার দোষ। তো প্রথম চয়েস রেজাল্ট দিল বিশ তারিখ, বিশ তারিখে তোমরা যারা যারা মার্কস আছে তারা একদম কলেজ পেয়ে যাবা। তো যারা পাবা না তারা কি করবা? তো এখানে বলছে যে বিশ থেকে বাইশ তারিখের মধ্যে এই নিশ্চয়নটা হবে। যারা কলেজ পেয়ে গেছো তাদেরকে তিনশো কত টাকা বা তিনশো তিরিশ, ধরো তিনশো তিরিশ বা পঞ্চাশ টাকা দিয়ে ওই কলেজেই তুমি ভর্তি হবে, এই নিশ্চয়নটা করতে হবে। এই নিশ্চয়ন যদি তুমি, এই যে এখানে মেইন পয়েন্ট, নিশ্চয়ন করলা, যদি কলেজ পেয়েও নিশ্চয়ন না করো তো তোমার প্রথমবার যে আবেদন ওটা পুরোপুরি বাতিল হয়ে যাবে, পুনরায় আবার আবেদন করতে হবে। আমি একটু আগে বললাম পুনরায় আবার আবেদন করতে হবে। আর এদিকে কি নিশ্চয়ন করলে তোমার মাইগ্রেশন অন হয়ে গেল। তো মাইগ্রেশন অন হওয়ার ফলে কি হবে, মাইগ্রেশন অন হইলে আঠাশ তারিখ তোমার রেজাল্ট দিবে, বলবে যে তুমি মাইগ্রেশনের এই কলেজ থেকে এই কলেজ পেয়ে গিয়েছো, বুঝছো, এই কলেজ থেকে এই কলেজ পেয়ে গিয়েছো। আরেকটা অনেকে প্রশ্ন করে ভাই মাইগ্রেশনের রেজাল্ট কি আলাদা? হ্যাঁ আমি বলি পুরো মাইগ্রেশনের রেজাল্ট আলাদা হইতে পারে, যদি তুমি কলেজে চেঞ্জ হয়ে যায় তোমার রেজাল্ট পুরো আলাদা। তুমি নিশ্চয়নে মানে প্রথমবার এই বিশ তারিখে যে রেজাল্ট পাইছো, যদি মাইগ্রেশনে চেঞ্জ হয়ে যায় তোমার পুরো রেজাল্ট আলাদা হয়ে গেল ভাইয়া। তো এইটা হচ্ছে বিষয়, মাইগ্রেশনের পুরো রেজাল্ট আলাদা। এখানে এই যে আরেকটা বিষয়, দ্বিতীয়বার যদি আবেদন যারা করবা যে প্রথমে কলেজ পাও নাই, দ্বিতীয়বারে কলেজ পাবা, বা প্রথমে নিশ্চয়ন করনি তুমি আবার আবেদন করবা। তো এই ডেটটা দিয়েছে ওরা তেইশ থেকে পঁচিশ তারিখ, তেইশ থেকে পঁচিশ তারিখের মধ্যে দ্বিতীয় আবেদন করতে হবে। এবং এখানে ইন্টারেস্টিং বিষয়, এখানেও দ্বিতীয় আবেদনের যে ফল এটাও দিবে আঠাশ তারিখ, কজ মাইগ্রেশনের ফলে যে সিটগুলো ফাঁকা হয়ে যাচ্ছে তার সাথে সাথে দ্বিতীয়বার যারা আবেদন করছো দুজনের রেজাল্টটা একসাথে দিবে, কজ সিট ফাঁকা হইলে এখান থেকে দ্বিতীয় আবেদন থেকে অনেকজন ওই ফাঁকা সিটগুলোতে ঢুকে যাবে, বুঝছো? এটাই হচ্ছে মেইন বিষয়, এটাই হচ্ছে মেইন বিষয়।
এখন অনেকে প্রশ্ন করে দ্বিতীয়বার আবেদন কিভাবে করব, সেম কি প্রথমবারের মতো করব? তোমরা প্রথমবারের মতো হ্যাঁ করতে পারবা, সেম প্রথমবারের মতো করতে পারবা, বাট ভাইয়া তুমি কেন সেম করবা? তুমি প্রথমবারে যদি তোমার চয়েস আসে তুমি নিশ্চয় করে ফেলো না, তোমার সমস্যা কি? তুমি কেন দ্বিতীয়বার করতে হবে তোমাকে? সেম কলেজ দিলে তো তোমার রেজাল্ট সেমই আসতেছে। হ্যাঁ জানি টাকা লাগবে, এখানে টাকা লাগবে না, আমি জানি দ্বিতীয়বার করতে কোনো টাকা লাগবে না, বাট তোমার তো কলেজ আসতেছে, তুমি কেন আবার দিবা? ফার্স্টবার নিশ্চয়ন করলে এটা রিস্ক কম, তোমরা করে ফেলবা। তো প্রথমবারের মতো তোমরা সেম দিতে পারো, বাট কয়েকটা ধরো পাঁচ ছয়টা সেম দিলা, নিচের কয়েকটা আলাদা দিলা, আলাদা দিলা, নিচের কয়েকটা আলাদা দিলে তোমার দেখবা যে তখন সুন্দরভাবে একটা রেজাল্ট, একটা কলেজ তুমি পাবা, একটা কলেজ তুমি পাবা। আবেদনে তোমরা করতে পারবে, টাকা লাগবে না বললাম। আর একটা হচ্ছে প্রথমবারে কনফার্ম করে ট্রাই করবা একশো পার্সেন্ট, কজ দ্বিতীয়বারের রেজাল্ট কিন্তু নিম্নমানের কলেজে চলে আসবে, তাই প্রথমবারে তোমরা ট্রাই করবা College Choice দেওয়ার। আরেকটা কথা, মাইগ্রেশন শুরু হলে কি College Choice দেওয়া যাবে? মাইগ্রে ভাই এই জিনিসটা দেখো, মাইগ্রেশন শুরু হয়েছে মানে কি? মাইগ্রেশন শুরু হয়ে গেছে মানে তুমি নিশ্চয়ন করে ফেলছো। তো তুমি নিশ্চয়ন যদি করেই ফেলো ভাইয়া, তুমি কেন তোমাকে ওরা আবার চয়েস দিতে দিবে? কজ তুমি টাকা দিয়ে তুমি কলেজের জন্য নিশ্চয়ন করে ফেলছো। তুমি যদি নিশ্চয়ন একবার করে ফেলো, ওরা তোমাকে আর অবশ্যই চয়েস দিতে দিবে না, তো দিতে পারবে না, কজ তুমি একটা কলেজের স্টুডেন্টস হয়ে গেছো, তো কেন তুমি আবার চয়েস দেবে? এটা একটা বোকার মতো প্রশ্ন, যারা করো এটা একটা বোকার মতো প্রশ্ন। কলেজ কি আদৌ পরিবর্তন হবে? এইটা থাকে মেইন থিম সবার একটা কথা, হ্যাঁ কলেজ কি পরিবর্তন হবে? হ্যাঁ হইতে পারে, হ্যাঁ হইতে পারে। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কলেজ পরিবর্তন হইতে পারে, সরি নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে নাও হইতে পারে, দশ থেকে বিশ পার্সেন্ট কলেজ পরিবর্তন হতে পারে সিট ফাঁকা থাকলে, কিছু চান্স আছে, কিছু চান্স আছে। তাই তোমরা যেহেতু তোমার তো কিছু করতে হইতেছে না ভাই, তুমি জাস্ট তুমি তোমার চয়েস ঠিক রাখবা, তুমি তোমার চয়েস ঠিক রাখবা। এখন কম্পিউটার যেভাবে করতেছে, আমাদের তো কারো কোনো হাত নেই, তো করুক, ও তো সবসময় তোমার ভালোই করতে চায়, উপরেই তো তুলতেছে, তো তোমার তো ভালোই করবে তাই না? তো এটাতে কোনো তোমার সমস্যা নেই, তুমি জাস্ট তোমার চয়েসের দিকে খেয়াল রাখো। এই যে প্রথম ধাপে নিশ্চয়ন করবো না, কিন্তু দ্বিতীয়ত আবেদন করবো। ভাই তুমি তো কলেজ পেয়ে গেছো ভাই, প্রথম ধাপে তুমি কেন নিশ্চয়ন করবে না? তুমি তো তোমার মন মতো, তুমি তো তোমার মনকে প্রায়োরিটি দিয়েই তো তুমি চয়েসগুলো দিয়েছো, প্রায়োরিটি দিয়ে তো তুমি চয়েসগুলো দিয়েছো, তো কেন তুমি ভাইয়া কলেজ পাওয়ার পরে নিশ্চয়ন করবে না? এটা একটা বোকা কাজ এবং রিস্কি কাজ, কজ পরের বার তুমি ভালো কলেজ নাও পেতে পারো। তোমার ওই সিটগুলোতে তখন অন্য কলেজ থেকে, তো তোমার যে বন্ধুরা কলেজ পাইছে ওদের তো মাইগ্রেশন আবার অন হয়ে গেছে, তোমার ওই সিটগুলো যা দেখবে তোমার বন্ধু নিয়ে নিছে। সো প্রথমবারে নিশ্চয়ন যদি কলেজ যদি পেয়ে থাকো তাহলে নিশ্চয়ন করে ফেলবা, এটা হচ্ছে আমার আবেদন, মানে তোমাদের ক্ষেত্রে অনুরোধ থাকলো। এখন অনেকে বলো যে মাইগ্রেশন বা এই নিশ্চয়ন করতে কি কলেজ কলেজে যেতে হবে বা কিছু করতে হবে সরাসরি? না, কিছু করতে হবে না ভাই, তোমাদের কিছু করতে হবে না, সব অনলাইনে কাজ, সব অনলাইনে কম্পিউটারের কাজ। জাস্ট বলছে সাত থেকে চোদ্দ সেপ্টেম্বর, এইটা হচ্ছে একদম কলেজে সশরীরে ভর্তি, একদম কলেজে সশরীরে ভর্তি সাত থেকে চোদ্দই সেপ্টেম্বর যে এইটা। এখন চয়েসের ক্ষেত্রে তোমরা কি বিষয় খেয়াল রাখবা? নিজের প্রায়োরিটি। কলেজের ক্ষেত্রে সবসময় প্রায়োরিটি চেক করবা, পছন্দের কলেজকে ফার্স্ট রাখছো। তুমি তো চয়েস দিতেছো বা ওরা তোমাকে সুযোগ দিচ্ছে, তুমি এক থেকে দশটা কলেজ চয়েস দিতেছো তোমার নিজের মন মতো, তবুও কেন ভুল হবে এখানে, তাই না? তো পছন্দের কলেজকে ফার্স্ট রাখা, যেন মাইগ্রেশন অন হলে তুমি তোমার পছন্দের কলেজে যেতে পারো, এটার জন্যই তো, এটাই জাস্ট মেইন কথা, এটাই। যেই কলেজ পাবা। আরেকটা প্রশ্ন ভাইয়া, তুমি একটা খারাপ কলেজ পাইছো, তোমার নাম্বার কম, তো তুমি কি ওটা ফার্স্টে দিবা? না, এটা একদম বোকামি কাজ। তুমি যেই কলেজটা পাবা তোমার মার্কস অনুযায়ী, তোমার মার্কস অনুযায়ী যে কলেজ পাবা সেটা এক নম্বরে দিলেও পাবা, তিন নম্বরে দিলেও পাবা, লাস্টে দিলেও পাবা। তো যদি মাইগ্রেশনের সুযোগ তোমাকে যদি ভালো কলেজে নিয়েই যায়, তো তুমি কেন ভাই তোমার কলেজটা তুমি লাস্টে বা তিন পাঁচ মাঝখানে দিবা? তুমি বললাম তুমি তোমার মনের যে মনের যে পাঁচ ছয়টা ভালো কলেজ, পাঁচ ছয়টা ভালো কলেজ ওগুলো তুমি উপরে দিয়ে দিবা, আসলে আসবে না আসলে না আসবে। এরপর থেকে যে তোমার মার্কস ধরো এগারোশো, তো এগারোশো এইদিকে ধরো পঞ্চাশ, এদিকে পঞ্চাশ, এই রেঞ্জের মধ্যে যে কলেজগুলো আছে সেই কলেজগুলো তুমি ছয় থেকে দশের মধ্যে দিলা, ছয় থেকে দশের মধ্যে দিলা, তাহলে এর মধ্যে একটা কলেজ তুমি প্রথমবারে পেয়ে গেলা, মাইগ্রেশন অন হলো, উপরে ভালো কলেজও পেয়ে গেলাম। এটাই হচ্ছে মেইন ফ্যাক্ট। তো কি আরেকটা কথা, আরেকটা কথা অনেকে বলে যে ভাই মানে ভালো থেকে নিম্নের দিকে, মানে নিচ থেকে উপরে কেন যাবো আর উপর থেকে নিচে কেন আসবো, কারণ কি? কারণটাই মেইন হচ্ছে এটাই তো ভাই, এটাই হচ্ছে অটো মাইগ্রেশন ফ্যাক্ট। উপর থেকে নিচের দিকে চয়েস দেওয়ার এটাই হচ্ছে সবচেয়ে সুবিধা, যে তুমি যদি নিচের কলেজে পাও ওরা তোমাকে উপরে তুলতেছে, ওরা তো তোমাকে নিচে টাইনে নামাইতেছে না। তো এটাই হচ্ছে সুবিধা, বুঝছো? সবসময় তো তুমি উপরে যাও, তুমি ভালো কলেজের দিকে যাও, জাস্ট নিজের মনটাকে ঠিক করে সুন্দর করে চয়েসটা সাজাবা, তারপর চয়েস দিবা, দেখবা কোনো ভুল হবে না, তুমি ভালো কলেজ পেয়ে যাবা। তো এটাই ছিল আজকের মেইন পয়েন্ট মাইগ্রেশন নিয়ে। I think তোমরা বুঝছো মাইগ্রেশন নিয়ে কোনো কনফিউশন তোমাদের আর থাকার কথা নয়, আমি সবগুলো বিস্তারিতভাবে বোঝানোর চেষ্টা করলাম। তো আরও যদি কারো কোনো প্রশ্ন থাকে তোমরা আমাদেরকে কমেন্টসে জানাতে পারো বা আমাকে ইনবক্সে করতে পারো, আমি তোমাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি বেশি কনফিউশন থাকে কোনো টপিক নিয়ে তো আমাকে বলে আমি ভিডিও দিয়ে তোমাদের বোঝানোর ট্রাই করবো। তো দেখা হবে আরেকটি ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।